আসসালামু আলাইকুম everyone, welcome to another new house design video. আজকের এই ছোট্ট বাড়িটি আপনি মাত্র ৭৫০ স্কয়ার ফিট জায়গার মধ্যে নির্মাণ করতে পারবেন, যেখানে জমি লাগবে ১.৭ শতাংশ, যা প্রায় ১ কাঠার সমান। এই বাড়িটিতে পেয়ে যাবেন ৩টি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন এবং দুটি টয়লেট। আপনি চাইলে আপনার স্বপ্নের বাড়িটি আমাদের মাধ্যমে ডিজাইন করাতে পারবেন, যার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাড়িটিতে ভবিষ্যতে ছাদ দেওয়ার জন্য চাইলে আপনারা ফাউন্ডেশন দিয়ে রাখতে পারেন, আবার এভাবে টিন শেড নির্মাণ করতেও পারবেন। তবে আপনাদের উচিত বাড়ি নির্মাণ করার পূর্বে অবশ্যই বাড়ির ড্রয়িং ডিজাইন করিয়ে নেওয়া। প্রায় সময় দেখা যায় লক্ষ লক্ষ টাকা বাড়ি নির্মাণে খরচ করলেও সামান্য টাকা বাঁচাতে গিয়ে অনেকেই বাড়ির ড্রয়িং ডিজাইন করাতে চান না। ফলে বাড়ির কলাম এবং রুমের আকার, পজিশন, ভেন্টিলেশন ইত্যাদি সঠিক অনুপাতে হয় না। সঠিক পরিকল্পনার অভাবে স্যানিটারি এবং ইলেকট্রিক মিস্ত্রিরা বাড়ির পাইপ টানার সময় কলাম এবং বিম কাটতে দেখা যায়, যা বাড়ির স্থায়িত্বকে অনেকটাই কমিয়ে দেয়। এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা যাতে নিজেরা নিজেদের নির্মাণ কাজগুলো তদারকি করতে পারেন, সেজন্য বাড়ির কোথায় কতটুকু হাইট রয়েছে, কোন টেক্সচারগুলো কোথায় ব্যবহার করা হবে, বেজ কলাম বিমের পজিশন, সাইজ, কোন রড কিভাবে কোথায় ব্যবহার করতে হবে, সেগুলো আমরা 3Dর মাধ্যমে ডিজাইন করে থাকি, যা আপনারা সহজেই বুঝে নিতে পারবেন, যা আপনার বাড়িকে টেকসই, মজবুত এবং সুন্দর করে নির্মাণ করতে সাহায্য করবে। এখন আমরা বাড়িটির ভেতরের রুমগুলো কিভাবে সাজানো হয়েছে তা দেখে নেই। বাড়িতে প্রবেশের জন্য প্রথমে একটি ছোট্ট বারান্দা রয়েছে। বারান্দা দিয়ে প্রবেশ করলেই পেয়ে যাবেন একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের ডান দিকে রয়েছে একটি বেডরুম, যার সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। বেডরুমটির সামনে রয়েছে ডাইনিং রুম। ডাইনিং এর ডান দিকে রয়েছে একটি কমন টয়লেট এবং বাঁদিকে কিচেন রাখা হয়েছে। ডাইনিং এর ঠিক সামনে দুটি বেডরুম পেয়ে যাবেন, অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় বেডরুমটি ডাইনিং এর ঠিক সামনে পেয়ে যাবেন। এবার বাড়িটির রুমগুলোর মেজারমেন্ট দেখে নেই। বাড়িটির দৈর্ঘ্য রয়েছে 33 ফিট 3 ইঞ্চি এবং প্রস্থে রয়েছে 22 ফিট 8 ইঞ্চি। প্রথমেই যে বারান্দা রয়েছে তা 10 ফিট বাই 5 ফিটের। এর সামনে ড্রয়িং রুম রয়েছে 11 ফিট বাই 10 ফিটের। এর ডান দিকে বেডরুমটি রয়েছে 10 ফিট বাই 12 ফিটের। এর সামনে অ্যাটাচ একটি টয়লেট রয়েছে 5 ফিট বাই 4 ফিটের। ডাইনিং রুম রয়েছে 10 ফিট 3 ইঞ্চি বাই 9 ফিটের। কমন টয়লেট রয়েছে 6 ফিট বাই 5 ফিটের। কিচেন রয়েছে 7 ফিট 9 ইঞ্চি বাই 6 ফিটের। তৃতীয় বেডরুমটি রয়েছে 11 ফিট বাই 11 ফিটের এবং তৃতীয় বেডরুমটিও সেম 11 ফিট বাই 11 ফিটের। এভাবেই আজকের এই বাড়িটি সাজানো হয়েছে। বাড়িটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।